আল্লাহর রাসুল একটি লিখিত সংবিধান তৈরি করেছিলেন ওই সংবিধানটাকে ইতিহাসের ভাষায় বলে মদিনা সনদ সংবিধানটা ইতিহাসের ভাষায় কি নাম মদিনা সনদ এই মদিনা সনদের বিভিন্ন ধারা উপধারা দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি মদিনা সনদের বিভিন্ন ধারা উপাধারা শুধু ইমান রক্ষার জন্য ঐক্যের মূলনীতি না দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি ইমরানের নম্বর আয়াতে আল্লাহ ইমান রক্ষার জন্য মুসলমানদের ঐক্যের মূলনীতি নির্ধারণ করে দিয়েছেন রসুল করিম সাল্লাহ ইসলাম ঐতিহাসিক মদিনা সনদে দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি নির্ধারণ করে দিয়েছে এবার বুঝে থাকলে একটু দয়া করে বলুন ইমান রক্ষার জন্য ঐক্যের মূলনীতি রয়েছে কোন সুরার কত নম্বরে আলী ইমরানের একশো তিন নম্বর দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি রয়েছে মদিনাসনদে দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি রয়েছে মদিনাসনদে এখানে আনুষঙ্গিকভাবে ভাবে আরেকটা কথা বলে রাখা প্রয়োজন সেটা হলো আজকাল অনেককেই মুখে মুখে বলতে শোনা যায় রাসুল মুদের আদর্শ একটা পরম মহা সত্য কোনো কথা হতে পারে না এর চেয়ে বড় সত্য কোনো কথা হতে পারে না রাসুল মুদের আদর্শ এতক্ষণের কথা যারা শুনেছেন বুঝেছেন তারা বলুন শুধু নামাজ পড়ার জন্য রাসুল মোদের আদর্শ শুধু রোজা রাখার জন্য রাসুল মদের আদর্শ শুধু বিয়ে করার জন্য রসুল মদের আদর্শ শুধু মিষ্টি খাওয়ার জন্য রসুল মদের আদর্শ শুধু কোরআন তেলাওয়াতের জন্য রসুল মোদের আদর্শ না দেশ শাসনের জন্য ও রসুল মদের আদর্শ যারা দেশ শাসনের জন্য রাসুলকে আদর্শ বিশ্বাস করে না ফলো করে না লজ্জা থাকলে এদের মুখে রাসুল মুদের আদর্শ বলতে পারে না আল্লাহ ফকরবুল আলমিন পবিত্র কোরআনের একা বলেন

সর্বোত্তম আদর্শ সর্বশ্রেষ্ঠ আদর্শ এর সমতুল্য আদর্শ জগতের আর কোথাও হবে দূরের কথা এর কাছাকাছি আদর্শ ও আর কোথাও নয় আপনাদের মনে হয় রাসুল শুধু ব্যক্তি জীবনের জন্য উম্মতের আদর্শ ছিলেন রাসুল শুধু পারিবারিক জীবনের জন্য উন্মতের আদর্শ ছিলেন রাসুল শুধু সামাজিক জীবনের জন্য উন্মতের আদর্শ ছিলেন রাসুল শুধু অর্থনৈতিক জীবনের জন্য উন্মতের আদর্শ ছিলেন রাসুল শুধু সামাজিক সামরিক জীবনের জন্য উন্মতের আদর্শ ছিলেন রাসুল শুধু রাষ্ট্রীয় জীবনের জন্য উন্মতের আদর্শ ছিলেন না আন্তর্জাতিক জীবনের জন্যও এখন কেউ যদি ব্যক্তি জীবনের জন্য রাসুলকে আদর্শ মানে রাষ্ট্র জীবনে রাসুলকে আদর্শ মানে না তাহলে তার গ্লাসের মধ্যে এক কাপ দুধ আছে আর এক কাপ পেশাব আছে তার গ্লাসে এক কাপ দুধ আছে আর এক কাপ পেশাব আছে আপনারাই বলুন একটা গ্লাসের মধ্যে একটা কাপ দুধ দেওয়ার পরে আরও একটা কাপ পেশাব ডাললে পরে দুধটা কি পান করার যোগ্য থাকে সুতরাং যারা ব্যক্তি জীবনের জন্য রসলকে আদর্শ মানে রাষ্ট্র জীবনের জন্য রসুলকে আদর্শ মানে না এরা ব্যক্তি জীবনের রসুলকে আদর্শ মানার আধা পয়সার মূল্য থাকে না এটা হলো রাসুল যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন রাষ্ট্র পরিচালনার জন্য একটা সংবিধান তৈরি করেছিলেন এই আলোচনার প্রাসঙ্গিক কথা এই আলোচনার প্রাসঙ্গিক কথা আল্লাহ কোরআনে রাসুলকে শুধু আমাদের ব্যক্তি জীবনের জন্য আদর্শ বলেননি আল্লাহ কোরআনে রাসুলকে শুধু আমাদের পারিবারিক জীবনের জন্য আদর্শ বলেননি আল্লাহ কোরআনে রাসুলকে আমাদের শুধু আমাদের সামাজিক জীবনের জন্য আদর্শ বলেননি রাসুল ব্যক্তি জীবনের জন্য আদর্শ পারিবারিক জীবনের জন্য আদর্শ সামাজিক জীবনের জন্য আদর্শ রাসুল রাষ্ট্র জীবনের জন্য আদর্শ রাসূল এ করিম সল্লাহ ইসলাম জীবনের শেষ দশটি বছরের ভিতরে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই রাষ্ট্র পরিচালনার জন্য একটা লিখিত সংবিধান তৈরি করেছিলেন ইতিহাসের ভাষায় সেই সংবিধানের নাম মদিনাসলাম তাতেই দেশ রক্ষার ঐক্য হবে মদিনা সনদের ভিত্তিতে মদিনা সনদে শুধু মুসলমানদের এই দেশে মুসলমানদের বসবাসের ব্যবস্থা ছিল না মদিনা সনদে মুসলমান ইসলামী রাষ্ট্রে মুসলমান অমুসলমান নির্বিশেষে সমস্ত নাগরিকদের বসবাসের নীতি বিদ্যমান ছিল রাসুলের প্রতি প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রে শুধু মুসলমানদের বসবাসের ব্যবস্থা ছিল না অমুসলমানদেরও অমুসলমানদের কিভাবে দেখুন সেই সনদের একটি ধারায় উল্লেখ ছিল এই রাষ্ট্রের বসবাসকারী মুসলমান নাগরিকেরা যেভাবে তাদের ইসলাম ধর্ম পালনে স্বাধীন তে তেমনিভাবে এই রাষ্ট্রের ভিতরে বসবাসকারী অমুসলিমরাও তাদের ধর্ম পালনে স্বাধীন যে মদিনাসনদের একটা ধারা সনদের একটা ধারা এই ছিল যে মোহাম্মদুর রসুল্লাহর প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রে মুসলমানেরা যেমনভাবে তাদের ইসলাম ধর্ম পালনে স্বাধীন তেমনিভাবে অমুসলমানেরাও আপন আপন ধর্ম পালনে স্বাধীন যে মদিনা সন্ধ্যায়ের একটা ধারা ছিল সুতরাং এই দেশের বাসিন্দা মুসলমান অমুসলমান নির্বিশেষে দেশের নাগরিক হিসাবে সবাই একদল এই দেশের সমস্ত বাসিন্দা মুসলমান অমুসলমান নির্বিশেষে সমস্ত বাসিন্দা এক দল ধর্মীয়ভাবে এক দল না রাষ্ট্রীয়ভাবে এক দল এই কথাটা বোঝা দরকার এখানে কি ইমান রক্ষার ঐক্যের রূপরেখা বর্ণনা করা হচ্ছে না দেশ রক্ষার ঐক্যের রূপরেখা এটা হলো দেশ রক্ষার ঐক্যের রূপরেখা